যারা ভবিষ্যতে সরকার আসার পরিকল্পনায় আছেন বা বর্তমানে যারা আছেন, আল্লাহর রহমত তারা পাবেন, আল্লাহর খাস রহমত পাবেন। আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। আল্লাহ লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিন থেকে শান্তি আর রহমতের বরকতের দরজা খুলে দেব। আমি মাত্র তিনটে দাবি করেছি, 13 দফা না, 9 দফা না, 6 দফা না, 1 দফা না, আমি তিনটে দাবি করি। আমার বিশ্বাস গোটা বাংলাদেশের মুসলমান আমার তিন দফার সাথে একমত থাকবে। এই তিন দফা যে সরকার বাস্তবায়ন করবে, আল্লাহর কসম ওই সরকারের উপরে আসমানি রহমত নাজিল হবে, দেশের কোনো জনগণ তার বিপক্ষে যাবে না। এই সরকার, যে সরকার এই তিনটে দাবি বাস্তবায়ন করবে, এক নম্বরে জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করা হোক। একমত কারা কারা? বোঝেন নাই, বোঝেন নাই। নামাজ যদি সরকারি সাংবিধানিকভাবে বিল আকারে পাশ হয় তাহলে সবাই নামাজ পড়তে বাধ্য। কথা বলেন ঠিক না? আপনারা একমত কারা কারা? আবার একটু হাত দেখেন। আরে পাশ না হলেও পাশ হওয়ার নেকিতে আমরা জান্নাতি হয়ে যাবো ইনশাআল্লাহ। 18 কোটি মুসলমান নামাজি হোক, সবাই চান। আমরা ওয়াজ করে পড়াতে পারতেছি না, ওয়াজ করে পড়াতে পারতেছি না। এ জায়গা যদি একটু শাসন, একটু লাঠি আসে না, তাহলে কিন্তু ওয়াজ খুব কাজে। যারা আমার বয়সী বা তার সাথে বেশি বয়সী তারা সাক্ষী দেন। প্রেসিডেন্ট এরশাদ সাহেব যখন মার্শাল ল দিয়েছিল, মুরব্বীকে মনে আছে নাকি? মনে আছে মার্শাল ল, এরশাদ সাহেবের মার্শাল ল, সেনাবাহিনীর শাসন। সে মার্শাল লতে কি ছিল যুবকরা জানো না। ওই সময় এই মহিলারা খালি মাথায় বেরোইলে চুলে আলকাতরা মাখাই দিত, আর এই 6 ইঞ্চি ব্লাউজ প্যাট বেরোনো ব্লাউজ পরে বের হইলে প্যাটে আলকাতরার পালিশ দিয়ে দিত। এই আলকাতরার পালিশ আর চুলে আলকাতরা, এটা হাজার হাজার লাখ লাখ মেয়েরে দেয় নাই। সারা বাংলাদেশ খুঁজলে হয়তো 50টা মেয়েরে হয়তো আলকাতরা মাখাইছে। তাতে বাংলাদেশের সমস্ত মহিলাদের ব্লাউজ রাতারাত লম্বা হয়ে প্রায় পাঞ্জাবি হয়ে যার কায়দা। ওয়াজের সাথে সাথে কিছু লাগে, আমি মাঝে মাঝে বলি, আইসে গেছে একটু হয়ে যায়। বিরক্ত হচ্ছেন আপনারা? বুঝছি, মনে আছে। হ্যাঁ, টাকা লাগবে কয়টা, বুঝছি, টাকা দিয়ে দেবো। আমি যত ভালো ওয়াজ করি আপনারা খুশি থাকবেন, যতক্ষণ টাকা কালেকশন না করবে দুইজনের পরাণে পানি। আমি কালেকশন পারি না, এক টাকাও দেবেন না। বসেন, এক টাকাও দেবেন না। এই জীবন ভরে পর্দা রস করি। আমাদের বাড়ির পাশে নদী, মহিলারা নদীতে যে গোসল করে, মহিলারা নদীতে যে গোসল করে, জায়গায় কাপড় পাল্টাইয়ে বাড়ি আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি বোঝা পড়ছে? মহিলারা নদীতে যে গোসল করিয়া ঘাটের থেকে কাপড় পাল্টাইয়া বাড়ি আসে, এটা সুবহানাল্লাহ। কন্যা কি বিল্লাহ?
আমি বহু ওয়াজ করছি সে নদীর পাড় দিয়ে, কোনো মহিলারে ঠেকাতে পারি না। গত বছরের আগের বছর দক্ষিণবঙ্গে জলোচ্ছ্বাসের পানি উঠে আইসা আমাদের ছোট ছোট নদীতে পানি ঢুকে গেছে। তা আমার মাদ্রাসার কাছে যে নদী, আমার মাদ্রাসার ছেলেরা ওই নদীতে গোসল করে। ছেলেরা নদীতে সকালবেলা গোসল করতে দেয় যে কুমির তিনটে বেশি পড়ছে, কুমির কুমির। হাজার হাজার মহিলারা নদীতে গোসল, যখন শুনছে কুমির, আর এক মহিলাও নদীতে নাই, সব কাপড় চোপড় ফেলাইতে তো। জীবন ভরে নদীতে গোসল করার ওয়াজ করলাম, বেপর্দার বিপক্ষে ওয়াজ করলাম, মহিলাদেরকে নদীর ঘাটেতে তাড়াতে পারি না, তিন কুমিরই তাড়াইতেছে। কাজেই আমি বলতে চাই, আমাদের ওয়াজ, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, হালাল হারাম ইত্যাদি নিয়ে জীবন ভরে করি, মানুষের সাইজ করতে পারতেছি না। এটা একমাত্র সংসদীয়ভাবে যদি বিল আকারে পাশ হয়, মুসলমান নামাজি হতে হবে। সাবালেগের পরে কোনো মুসলমান স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, আদালত কোনো জায়গায় নামাজের রক্ত বেনামাজি থাকতে পারবে না। সাংবিধানিকভাবে যদি এটা হুকুম করে দেয় তাহলে সকলে নামাজ পড়তে বাধ্য। আর আল্লাহ পাক ওয়াদা করেছেন, তাহলেই তোমাদের উপরে আসমানি রহমত, জমিনের বরকত নাজিল হবে। সুবহানাল্লাহ। আপনাদের বিশ্বাস হয় কি হয় না? বিশ্বাস না হইলে বললে অন্য কিছু বুঝেন না। ও জঙ্গি মঙ্গি তকমা সব শেষ হয়ে গেছে। যাই দেখেন আফগানিস্তানে মাত্র 2 বছর শাসন করে মৌলবীরা, মাত্র 2 বছর শাসন করে মৌলবীরা, এখন আমেরিকান ডলারের চাইতে আফগানি টাকার দাম বেড়ে গেছে। কথা বলুন ঠিক কি ঠিক না? যেই গাছে আগে সেই গাছই রয়েছে এখনো, আগেও যে গাছ ছিল এখনো সেই গাছ রয়েছে, আনারের গাছ। আগে এক কেজি আনার হইতে 4টি আনার লাগতো, 4টি আনারে 1 কেজি হইতো আফগানের। মৌলবীদের শাসনে আসার পরে, মৌলবীদের শাসনে আসার পরে সেই গাছের আনার এখন একটা আনারে 2 কেজি হয়। সেই সময় 4 আনারে 1 কেজি, আর এখন এক আনারে 2 কেজি। গাছ সেই জায়গায় রয়ে গেছে, গাছ পাল্টায় নাই, শুধুমাত্র শাসন ব্যবস্থা পাল্টে গেছে। আল্লাহ পাক তার ওয়াদা বাস্তবায়ন করে দেখাইছে, আসমান থেকে রহমত আর জমিন থেকে বরকতের দরজা আমি খুলে দেব। আমিও দাবি করি, ও বাংলাদেশের জনতা, যত মিটিং মিছিল আর ধর্মঘট করো, শান্তির যত বুলিয়া ওড়াও, যারাই শান্তির স্লোগান দিয়েছে, বহুত শান্তিওয়ালারে দেখছি, স্বাধীনের পরে থেকে 50 বছর বহুত শান্তিওয়ালারে দেখছি স্লোগান দেয়, অমুক বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইকে দিলে ভোট বোতল খাবে দেশের লোক, বোতল ভাই জেলখানায় আমরা সবাই পায়খানায়। শান্তির বাস হয়ে গেছে। কথা বলেন ঠিকই ঠিক না? এখন যদি শান্তি পাইতে হয় তাহলে একমাত্র শান্তিদাতা কে? তার কাছ থেকে শান্তি পাইতে হলে তার সংবিধান এক নম্বর, সাংবিধানিকভাবে সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করা হোক। পড়েন আর না পড়েন এর পক্ষে কারা? আর একবার একটু হাত দেখাবেন, দুটো হাত নামাজের পক্ষে সবাই বলেন, নামাজের পক্ষে। আমি বলবো নামাজের বিল, আপনারা বলবেন সংসদে পাশ হোক নামাজের বিল।
নামাজের বিল, নামাজের বিল। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। অসত্য বলেছি এ কথার বিপক্ষে আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যত দল আছে বিপক্ষে যার কায়দা আছে, খালি নামে মুসলমান সবাই একমত, ঠিক কি ঠিক না? এই কাম যে করবে তারে সবার ভোট তার জন্য আমি চেয়ে দেবো। 2 নম্বর হলো পর্দার বিল। পর্দাটাকে বিল আকারে পাশ করতে হবে। গার্মেন্টসে চাকরি করবে, মহিলাদের গার্মেন্টস আলাদা, ওর মধ্যে পুরুষদের মহিলাদের মাজায় নিতে পারবেন না। মেয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, তাদের স্কুল কলেজ আলাদা। এটা করা সম্ভব কি সম্ভব না? সম্ভব কি সম্ভব না? মেয়েরা তাদের স্কুল কলেজে পড়ে ডাক্তার হোক, তার ডাক্তার হওয়া দরকার আছে, মেয়েরা দরকার আছে, মেয়েরা পুলিশ হবে দরকার আছে। কারণ মহিলা আসামি যদি হয় তাহলে তারা কি পুলিশ, পুরুষ পুলিশকে হাত ধরে আনতে পারবে? মহিলা পুলিশ লাগবে, সে জায়গা লাগবে, অফিসার লাগবে। মহিলাদের শিক্ষার ব্যবস্থা আলাদা হোক। মহিলা পুলিশের চাকরি করবে, তাদের অফিস আদালত, তাদের থাকার জায়গা আলাদা হবে। পুরুষদের মহিলাদের একসাথে মিক্সার করে দেবেন না। রাতের বেলা পেট্রোল ডিউটিতে বেরোবে, দুই দল একসাথে মিশে যাবে, গাড়ির ভিতরে বসে বসে পেট্রোল ডিউটি না করে নানান ডিউটি করে বাড়ি ফিরে আসবে। এরা দেশের ভিতরে ওদের মাধ্যমে আসমানি গজব নাজিল হবে। কথা বলেন ঠিকই ঠিক না? কাজে আলাদা ডিপার্টমেন্ট ভাগ হয়ে যাক, পর্দার পরিবেশ করতে হবে, এটা সাংবিধানিক ভাবে। পার্কগুলোকে নামায় দেন, পুলিশ বাহিনী র্যাব কুবরা নামাই দিয়ে পার্কের ভিতরে জোড়া ভেঙে দেন। দুইজন গাছতলা বসে বসে কি সুরো ভাবে নষ্ট করে, কথা কয় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, নামাজের 13 ফরজ মস্ক করে, যা করার তাই করে। ওরা গজব নামায়, খাই দাইবে বুড়ির পাশায় হাত, খালি কয় যে দেশে মৌলবী বাড়ছে বলে খোদার গজব বাড়ছে। এর যত দোষ নন্দ ঘোষ, খালি আমরা মৌলবীরা দোষী, তোমরা সাধ্য হতে তুলে রাখি। 2 নম্বর ফতোয়া দিয়ে দিলাম, সংসদীয়ভাবে পর্দা বিল আকারে পাশ করা হোক। মহিলারা বাজার ঘাট করবে পর্দার সাথে করবে, স্কুল কলেজে পড়বে পর্দার সাথে করবে। আপনারা একমত? একমত? লাস্টবার হাত দেখতে চাই। 3 নম্বর হলো জাকাতটা বিল আকারে পাশ করা হোক। জাকাত, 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 এই ইনকাম ট্যাক্স এটা জাকাত না, ইনকাম ট্যাক্স জাকাত না। জাকাতটা স্বচ্ছভাবে আদায় করে ভালো মানুষের মাধ্যমে বন্টন করা হোক। যার কাছে বন্টন করতে দিয়েছেন তার অবস্থা হলো বেকায়দা, সে আল্লাহরই মানে না, সে জাকাত মানে কি করে? জাকাতের টাকা আমাদের সৌদি আরবে আমরা হজ করতে যাইয়া দুম্বা জুবই দিয়ে কুরবানি করে চলে আসি, ও খাই না আমরা। পরে সেই দুম্বা ভাগ করে দেয় গরিব দেশে। বাংলাদেশ পায় সবচেয়ে বেশি, বাংলাদেশ পায় সবচেয়ে বেশি। ওই শুরুতে কয় বছর দুম্বা দেখতাম, এরপরে সে দুম্বা আর আসে না মনে হয়। সে দুম্বা যায় কোন জায়গায় আল্লাহ জানে। বড় বড় মিয়াগে কি কব, কয়বরের মতো একটা ফ্রিজ বানাইছে বাড়ি, দুটে তিনটে ডিপ ফ্রিজ বাড়া সেই সৌদি আরবের দুম্বা বাংলাদেশের গরিবের জন্য আসে, আর বড় বড় নেতাদের ডিপ ফ্রিজের ভিতরে দুম্বা ঢোকে। জাকাত আদায় করে না তারা খেয়ে ফেলে, তা হবে না কোনোদিনও। গুরবা বীরো সাগু জিরো মুসেরা দার বাকুনাত ইচুনি আর কানে দৌলত মুলকে রাবি রাকুনাত। ও দোস্ত, হোটেলের মালিক সারাদিন ডিউটি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন একটু তার বাথরুমে চাপ দিছে, এখন হোটেলে একা পরিচালনা করে। এই হোটেলের মালামাল কার কাছে দায়িত্ব দিয়ে যাবে? তো গোশের গামলা একটা কুত্তো বসা ছিল, কুত্তরে ডেকে বলে তুই এই গোশটুক পাহারা দিস।
আমি তো বাথরুম ঘুরতে আসি। ভাজা মাছ রইছে এভাবে ইলিশ মাছ ভাজা, বিড়ালটা ডাকে বলে তুই একটু লক্ষ্য করিস কেউ যেন খেয়ানত না করে। চাউলির বস্তার দায়িত্ব দেখেছে ইঁদুরির কাছে, তুই একটু দেখিস আমি তো বাথরুমে ঘুরতে আসি। উনি যদি ও জায়গা ঘন্টা খানিক দেরি হয় আইসে কোনো তাক পাবে জায়গা মতো কথা বলেন, সে কুত্তই গোসের আড়ি ধরিয়ে নিয়ে গেছে, আর বিড়ালে মাছের কাটা কুটো সহ খেয়ে ফেলাইছে, আর ইঁদুরি বাস্তার আন্ডার গ্রাউন্ডে বাংকার খুঁজে বস্তার তলা হুটু বারে নিয়ে গেছে। এইরকম পার্টির কাছে যদি জাকাতের টাকা বন্টন করতে দেন ওইভাবেই চলে যাবে। কাজেই স্বচ্ছ মানুষ তৈরি করিয়া যদি জাকাতের টাকা বের করে ভাগ করা হয় তাহলে এদেশে কোনো ভিক্ষুক থাকবে না, গরিব থাকবে না, মাদ্রাসাওয়ালাদের কষ্ট হবে না, আপনাদের কাছে কালেকশন করা লাগবে না ইনশাআল্লাহ। মাদ্রাসায় এতিম মিসকিন অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদের বাচ্চা কাচ্চারাই বেশি পড়ে। আমার মাদ্রাসায় কিছু ছেলে আছে এমন যারা মাদ্রাসার আন্তর্জাতিক ছুটি যেগুলো সে সময় কেউ থাকবে না, সব ছেলে বাড়ি চলে যাবে। ছুটি দেওয়ার পরে দেখি ছোট ছোট তিন চারটে ছেলে ওরা যায় না, মুখ খান বেজার, ঈদ সামনে। আমি বলি বাবা তোমরা যাবা না? কয় না হুজুর যাবো না। কেন যাবা না? কয় যাবো কোথায়, আব্বা নাই, মা নাই, দাদা দাদিও নাই, নানা নানিও নাই, যাওয়ার মতো কোনো জায়গা নাই, তাই মাদ্রাসায় রয়ে গেছি। এই সমস্ত এতিম অসহায় কাঙ্গাল দুঃখিনী বিধবাদেরকে আমাদের বাচ্চাদেরকে আমাদের পালা লাগে। আপনারা এই সমস্ত জায়গার জন্য দান খয়রাত করেন, আপনাদেরকে বিভিন্ন সময় আমরা চেয়েছি, আপনাদের থেকে টাকা নেই। আর জাকাতের টাকাটা সঠিকভাবে বন্টন হতো যদি আর আদায় হতো তাহলে আল্লাহর রহমতে সমস্যা হতো না। আপনারা একমত কিনা কথা বলেন? একমত না? তিনটে বিল আগে পাশ হোক, তারপরে বাকিগুলো দেখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন সরকারের দায়িত্ব দিচ্ছি, সরকার ওই তিনটে পাশ করুক, আমাদের সরকার স্বয়ং আল্লাহ, আল্লাহর হুকুম আমরা বাস্তবায়ন করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা নামাজ পড়বো? একটু বলেন পড়বো? যারা বলছেন ইনশাআল্লাহ পড়বো তারা মোমেন হতে পারেন নাই, তারা বেঈমান হয়ে গেছেন। এ ভালো রে বুঝে নেন, শরিয়াতের যেটা ফরজ ওইটা দরবর জায়গায় দরবর সাথে ইনশাআল্লাহ কইলে ওইটার জন্য অঙ্গীকার হয় না। ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি এখনো কাফের, আপনি কলেমার সাথে ইনশাআল্লাহ পড়ছেন, আপনার বিশ্বাস হয়নি, আপনি সন্দেহের মধ্যে রয়েছেন। ইনশাআল্লাহ নামাজ পড়বো, নো নামাজ পড়বো ইনশাআল্লাহ রোজা রাখবো, আপনি রোজার পর অঙ্গীকার করেন নাই। ইনশাআল্লাহ বিড়ি খাবো না, আপনার তওবা হয় নাই। ইনশাআল্লাহ ঘুষ খাবো না, আপনার তওবা হয় নাই। ইনশাআল্লাহ জিনা করব না, আপনার তওবা হয় নাই। এই হারামগুলো ছাড়ার ব্যাপারে ইনশাআল্লাহ নাই, আর ফরজগুলো ধরার ব্যাপারে ইনশাআল্লাহ নাই। এখানে ইনশাআল্লাহ কোন জায়গা আছে আমি পরে বলে দেবো, আগে আমার সাথে বলে নামাজ পড়বো ইনশাআল্লাহ অক্ত পাইলে। এই ইনশাআল্লাহ হলো ওক্তের সাথে। ঈশার নামাজ পড়া হয়ে গেছে না? বলেন ফজরের নামাজ পড়বো ই, পড়েন, ওক্ত তো নেই, ইনশাআল্লাহ ওক্ত পাই ইনশাআল্লাহ। কথা কি বুঝছেন? বলেন যাকাত দেব ই, বাপ ভালো না, অর্ধেকে দেবে আর অর্ধেকে দেবে না। এ জায়গায় টাকার ব্যাপার এসে তাই বলেন যাকাত দেব ই ইনশাআল্লাহ টাকা হইলে। এই ইনশাআল্লাহ হলো টাকার সাথে। আল্লাহ কয় যে যাকাত দেবাই তা দাও, তাহলে আমার তো টাকা নেই, তা দেবো কি? এই জন্য কইছি ইনশাআল্লাহ টাকা হইবে। বলেন রোজা রাখবো ই, তা রাখেন আজকে সেহরি খাই, কয় না রমজান মাস পাইলে ইনশাআল্লাহ, রমজান পাইলে, এই ইনশাআল্লাহ রমজানের সাথে। নামাজ পড়বো ইনশাআল্লাহ, আপনার নামাজের ওয়াদা হয়নি, আপনি মোমেন হতে পারেন নাই। রোজা রাখবো ইনশাআল্লাহ, হয়নি, এই ইনশাআল্লাহ ওই টাইমের সাথে আর সুযোগ। কথা কি বুঝছেন? আমি কি বুঝতে পারছি নাকি? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে বলেন আমিন। এখন এই আমাদের শান্তি রহমত পাইতে হলে আল্লাহকে সন্তুষ্ট, আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস আর তাকওয়া পরহেজগারি লাগবে। হাদিস পড়ছি, বলার সময় নাই, রাত বেড়ে গেছে। একজন মানুষও যদি নড়েন তাহলে বুঝবো যে ওই লোকটা আজকের মাহফিলের বিপক্ষে এবং মাদ্রাসারও বিপক্ষে। যারা পক্ষে আছেন তারা থাকবেন। আমি কালেকশন পারি না, বুঝি না, করি না, করবো না। একটা কথা মনে রাখবেন, দুনিয়া বর্তমানে আছে না নাই? আছে, আছে। বর্তমানে দুনিয়া আছে না? আমেরিকার ক্ষমতা বলে, বোঝে নাই কথা। আমেরিকার খুব শক্তি, এই ভয়তে আল্লাহ কিয়ামত ঘটাতে পারতেছে না, এরকম নাকি? জাপানের শক্তি বলে, চায়নার প্রযুক্তির বলে, দাদা বাবুকে শক্তির বলে, কোন বলে দুনিয়া টিকে নাই। দুনিয়া টিকে আছে একমাত্র আপনাদের ইমানই বলে। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহ নবী বলেন লা তাকুবু সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা থাকবে ততক্ষণ দুনিয়াকে ধ্বংস করা হবে না, কিয়ামত হবে না, দুনিয়া থাকবে। তো দুনিয়া থাকবে কতক্ষণ? যতক্ষণ ইমানদার থাকবে, আল্লাহ বলনেওয়ালা থাকবে। আর আল্লাহ খেয়াল করে না, এদিক ওদিক খেয়াল করতেছে, আমার দিক খেয়াল করে না। আল্লাহ বলনেওয়ালা থাকবে তো দুনিয়া থাকবে, আর দুনিয়া থাকলে আমিও থাকবো, নাকি বলেন? তাহলে দুনিয়া থাকবে আল্লাহ বলনেওয়ালা থাকলে। আল্লাহ বলনেওয়ালা থাকবে কতদিন? যতদিন আল্লাহ বলানেওয়ালা থাকবে। আল্লাহ বলানোর উস্তাদ থাকবে। আল্লাহ বলানেওয়ালা কে? স্কুলে কি আল্লাহ বলার প্রশিক্ষণ আছে? কলেজে আছে? বিশ্ববিদ্যালয়ে আছে? কোথাও নাই। আল্লাহ বলানেওয়ালা হয় পয়দা হয় মাদ্রাসায়। কাজে আমি শেষ রেজাল্ট একবারে বলে দিতে পারি, দুনিয়া থাকবে অতদিন, মাদ্রাসা থাকবে যতদিন। কথা বলেন ঠিক না? দুনিয়া থাকবে অতদিন, মাদ্রাসা থাকবে যতদিন। বিরক্ত হবেন না। ঘরে ঘরে মাদ্রাসা, এখানে ওখানে মাদ্রাসা। যেই ভদ্রলোক কইছিল যে ব্যাঙ্গের ছাতার মতো ফুটফুট করে মাদ্রাসা বানাচ্ছে, সেই ভদ্রলোক এখন কোন জায়গায় যে এতেকাপ করতেছে তালাশ করে দেখেন। রমজানের আগেই তার এতেকাপে বসায় দিচ্ছে। ঠিক কি ঠিক না? মাদ্রাসা তার জায়গায় আছে, উলামা ইকরাম তার জায়গায় আছে, ইমানদাররা তার জায়গায় আছে। আর যেই লোকটা বলছে ব্যাঙ্গের ছাতার মতো কুট করে মাদ্রাসা বানায় হুজুররা, ওই লোকটা তার জায়গায় নাই, সে চলে গেছে আজাগা। কাজে এই মন্তব্য করব না।